আমার পেটে ব্যথা যদি হয়, বিভিন্ন কারণে হতে পারে, লিভারের কারণে হতে পারে, আমার গ্যাস্ট্রিকের কারণে হতে পারে, আমার স্টোনের কারণে হতে পারে, অনেক কারণ। কিন্তু এটা কিন্তু আসলে থুবড়ি কিন্তু খালি একটা জিনিসের জন্য লাগে না। কিন্তু এই থুবড়ির যে ব্যাপারটা আছে, আপনার কাইন্ডলি আমাকে একটু ছবি পাঠায় যখনই লাগা শুরু হয়, ঠিক আছে, হ্যাঁ মানে কি, হ্যাঁ
বেডেরই লাগে আছে স্যার, বেডেরই লাগে আছে।
ঠিক আছে, ওই ওইটাই আমাদের ইয়েও যদি ওটা হয়, কারণ কি এর প্রতিকারগুলা কি আছে, ঠিক আছে। দেখেন আমি এমনি আপনাদেরকে কতগুলো জিনিস বলি, আপনাদেরকে কিন্তু আস্তে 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 যে যা জায়গাতে আসতে হবে সেটা হচ্ছে কি জানেন, আপনাদের সিডলিং ট্রেতে আসতে হবে। কোকোপিটে আপনাদের কিন্তু আস্তে আস্তে আপনারা যদি রিয়েলি ইয়ে করতে চান, কোকোপিটে হচ্ছে আপনার মানে কি ইয়ে সাপ্লাই করতে হবে, ওর কি বলে চারা। কি কারণে আমি এমনি একটা কথা বলি, এই যে চামড়া দেখতেছেন, ঠিক আছে, কোনো রোগ আছে, আপনি একটু কাটেন, ফেলে রাখেন, দেখেন কি হয়। তার মানে মানে কি আমাদের দেশে মাটি বারবার ব্যবহার করতে করতে, অতিরিক্ত সার ব্যবহার করতে করতে মাটির হচ্ছে এর মধ্যে অনেক রকম ডিজিজ চলে চলে আসছে। হ্যাঁ, এখন যখন আপনারা মাটিতে যখন চারাগুলা লাগায়, মাটির থেকে যখন তুলতে যান, তখন কি হয় জানেন, তখন হচ্ছে বিভিন্ন শিকড় যেটা ছিঁড়ে যায়, তার মানে এটা কিন্তু সে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে। ইভেন এটা হচ্ছে যখনই আপনি আবার লাগাচ্ছেন, ওখান থেকে যে ইনফেকশনটা যেটা মাটির মধ্যে যেটা আছে, সে কিন্তু দ্রুত ধরে ফেলে। কিন্তু যখন হচ্ছে আপনার শিকড়ে কোনো হ্যাম্পার, এই যে এখানে যেরকম চামড়া ইয়েতে আছে, ঠিক আছে, আমার এতে পসিবিলিটি কিন্তু অনেক কম থাকে। আমি কি বুঝতে পারলাম? ঠিক আছে, যখন আপনি হচ্ছে লাগাচ্ছেন, ঠিক আছে, তখন যখন এর কোনো কিছু ভাঙতেছে না, কারণ এর থেকে কি খালি তুলে নিয়ে ফুটা করে আপনি মাটির মধ্যে দিয়ে দিচ্ছেন, এর সাথে সাথে কিন্তু অ্যাডাপ্ট করে নিচ্ছে।